ঋষিকে নিয়ে যাও।
ঋষি যাবি স্কুলে? কেন? চ চ চ চ।
চ চ চ চ চ। মাছ দেখেছিস তুই? মাছ কোন মাছটা ভালো লাগলো?
বড় ব্যাগটা দে তো, বড় ব্যাগটা দে তো, বড় ব্যাগটা দে, বড় ব্যাগটা দে।
কোন মাছটা? এইটা? তো দাঁড়া, ওদেরকে ঘুড়িটা দাঁড়া, কোন দিকে দেখাচ্ছিস? দেখাসনি তুই, ও ঘুরে রেখেছিস। যা নিবি ঘুড়িটা নিবি?
এই তো।
নে চ। চ, আস্তে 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 আস্তে, পিছল পিছল, আস্তে আস্তে। তো টাটা করে দে সবাইকে ঋষি। হ্যাঁ টাটা টাটা। করেছো?
করিনি, করবো।
দেখো গরম জল ফল ফেলো না। এটা কি এগুলো? টমেটো। কি করবে? আচার করবে?
সস বানাবো, সস।
জিও। এটা কি কি দিলে এর মধ্যে? ওই যে সিদ্ধর পরে
এর মধ্যে রসুন, কাঁচা আদা।
যেহেতু সস বানিয়েছে, সসটা টেস্ট করতে হবে, এমনি তো টেস্ট করা যাবে না, সেই জন্য দেখো রোল বানিয়ে নিয়ে এসছে। দেখ প্রথমবার নিয়ে আসছে। ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না। ঠিক আছে।
সস বানাতে গিয়ে কিছুই দেখা হলো না।
ও সন্ধ্যা থেকে সিরিয়ালগুলো দেখো নি না?
না,
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকালটা শুরু হচ্ছে কচিকাঁচাদের দিয়ে, আর দুপুরবেলায় মা প্রথমবার একটা স্পেশাল রেসিপি বানাবে, সবটা তোমাদের দেখাবো। তো চলো ব্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ vlogging এর ফাইল।
আজকে আবার দুই সদস্য চলে এসেছে আমাদের বাড়িতে। মা এখন যাবে স্কুল, তো
আমি যাবো স্কুলে, আজকে স্কুলের টাইমে চলে এসছে।
হ্যাঁ ঋষিকে নিয়ে যাও।
ঋষি যাবি স্কুলে? কেন? চ চ চ চ। কেন?
চ চ চ
তাহলে এখানে থাকবি? মাছ দেখবি? তো দেখো স্কুলে যেতে চায় না, এই বড়টা ওকে ওইরকমই তৈরি করে দিয়েছে। ও ঘোরে, ও ওর সাথে ঘোরে।
চ ঋষি চ চ, স্কুলে দিয়ে আসি। চ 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 চ।
বুঝেছিস? স্কুলে একটা ভয় ঢুকে গেছে, যাবে না।
এ বাবা, স্কুলে না গেলে কি করে হবে? বড় স্কুলেও যেতে পারবি না।
এই শুভ, তুই ওই না তোমার
চ চ চ চ চ।
হ্যাঁ
এ বাবা, মাছ দেখেছিস তুই? মাছ কোন মাছটা ভালো লাগলো?
বড় ব্যাগটা দে তো, বড় ব্যাগটা দে তো, বড় ব্যাগটা দে, বড় ব্যাগটা দে।
কোন মাছটা? এইটা? আর অন্য মাছ ভালো লাগেনি? কোন মাছটা? ওই দিকেরটা? আচ্ছা ঠিক আছে। ওই ওই গেছে নিচে, যাবি নিচে? চ, ঘুড়িটা পেয়ে নিয়েছি, চ জেঙ্গা। এদিকে আবার দেখো মা আবার কাটছে কুমড়ো শাক। এই ঋষি ওখানে দাঁড়িয়ে থাক। এ বাবা জালি হয়েছিল কই?
ওই একটা জল পড়েছে, ওটা কাটবো না।
এইটুকুনি কাটলে? দাঁড়া, তোকে আসতে হবে না। উরি বাবা, কতগুলো মোচা পড়েছে।
তাই তো বললাম যে মোচাগুলো কাট।
এ বাবা, ওই দেখ ওই মধ্যিখানেও একটা বড় পড়েছে মোচা।
ঋষি আসবি তো, এই জেঙ্গা কালকে আসবি তো, মোচা কাটা হবে।
ওই যে আম গাছের পেছনে, পেছনে,
হ্যাঁ
আম গাছের পেছনের দিকে ওইখানে।
হ্যাঁ, অনেকগুলো, চারটে আছে, 4টে।
আজকেই কাটবো, আসবে?
না শনিবার, আজকে কাটবি না বাবা, কাটতে নেই।
ও বাবা, কালকে রোববার কাটবো। কে আসবি? হ্যাঁ আসবি তো? হ্যাঁ এই সময় চলে আসবি। হ্যাঁ একসাথে কাটবো, ঠিক আছে? তুই খালি দাঁড়াবি। ওই ঘুড়িটা পাততে পারবি বল? ওই যে ঘুড়িটা পাততে পারবি না? দাঁড়া আমি পেরে দিচ্ছি তোকে, ঠিক আছে? ঘুড়িটা পেরে দিই, দাঁড়াও, ওরা ঘুড়িটা ওড়াবে বাচ্চা পুচকে। দাঁড়াও তো, দাঁড়াও, ওদেরকে পেরে দিই ঘুড়িটা আঁকছি দিয়ে। দাঁড়াও আসছি আমি, দাঁড়া। এই কল ছিঁড়ে গেছে মনে হয়, কল ছিঁড়ে গেছে। কলটা লাগাতে পারবি তো? হ্যাঁ ওই বাবা, তুই কোন দিকে দেখাচ্ছিস? দেখাসনি তুই, ও ঘুরে রেখেছিস। যা
এই তো।
ওই দেখ, ওই দেখ তোর ভাই ডাকছে, চ চ চ চ চ। এই তোর ভাইকে নামাচ্ছি, ওই দে। এই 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 তুই জঙ্গলের মধ্যে নামবি? এই উরে বাবা উরে বাবা উরে বাবা উরে বাবা উরে বাবা উরে বাবা। নিবি ঘুড়িটা নিবি? নে ধর, এই দেখ পিঁপড়ে আছে, চল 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 ওপরে ওঠ, চ, এখানে থাকতে হবে না, চ চ জেঙ্গা চ চ, চ, আস্তে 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 আস্তে, পিছল পিছল, আস্তে আস্তে, ওরে বাবা ওরে বাবা, আস্তে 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 আস্তে, চ চ চ। ভালো ঘুড়িটা ভালো, ছিঁড়ে ফেলবি না তো? হ্যাঁ ঠিক আছে, চলে যাচ্ছ? ঠিক আছে ঠিক আছে। কোনটা দেবো? ঠিক আছে। কি বলবি, কি বলবি বল?
কি বলবো?
কি বলবি না? তা তুই কতদিন বাদে আসলি আমাদের বাড়িতে?
বলবো।
এদিকে তাকা, এদিকে তাকিয়ে বল, কতদিন বাদে আসলি জানিস?
হ্যাঁ।
কত বল? অনেকদিন বাদে আসলি তো?
হ্যাঁ।
হ্যাঁ, তা এর আগে কি করতে এসেছিলিস আমাদের বাড়িতে?
মাছ দেখতে।
মাছ দেখতে। আর আজকে আজকে কি করতে এসেছিস?
মাছ দেখতে।
মাছ দেখতে? আগের দিনও মাছ দেখতে এসেছিল, আজকেও মাছ দেখতে এসছে। ভালো লেগেছে তো মাছ?
হ্যাঁ।
ঠান্ডা কি করে লাগালি? ঠান্ডা লেগে গেল কি করে? ঠান্ডা
স্নান করে না বলে।
না স্নান করিস না? এ বাবা, তাহলে আর ঢুকতে দেবো না তোকে বাড়িতে। তুই স্নান, এদিকে তাকা, স্নান সবাই দেখছে, তুই স্নান করিস না? আজকে গিয়ে করবি কি? কেন তুই স্নান করাস না কেন জেঙ্গা?
ও নিজেই স্নান করে না, আমি বলি।
তা নিজে স্নান করে না, তোর ভাই করে না, ঠিক আছে, তুই তো করাবি স্নান, ও তো বাচ্চা, ও কি করে বুঝবে? জোর করে করাবি তো, কাঁদুক যাই করুক। আজকে একটু ঠান্ডা গরম জলে চান করাবি ওকে, বলে একটু গরম জল আর ঠান্ডা জল মিশিয়ে চান করাবি, বুঝেছিস? ও তো বাচ্চা, ও তো বলবেই স্নান করবো না ঠান্ডার জন্য, তাও তুই তো করাবি ভালো করে স্নান। আজকে ঠান্ডা লেগে গেছে, বেশি করাবি না, অল্প একটু জলে মাথাটা ধুয়ে দিবি দরকার পড়লে, ঠান্ডা জলে। কাল থেকে স্নান করাবি। এ কি রে, গরম পড়ে গেছে। টাটা করে দে সবাইকে ঋষি। হ্যাঁ টাটা টাটা, আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে যাও, ঠিক আছে? হ্যাঁ, কুকুর ফুকুর দেখে যাবি, আবার পরে আসবি, ঠিক আছে? হুম
পুচকি পাচকাদের সাথে যাই না কেন সময় কাটাতে বেশ ভালো লাগে, মজা করতে একটুখানি সময় কাটাতে বেশ ভালো লাগে।
হুম, গেটটা দিয়ে দে, গেটটা দিয়ে দে। হুম, ওকে বাড়িতে রেখে দিয়ে আয়, এখানে ঘুরবি না নিয়ে ওকে, তারপর তুই এসে ঘোর। আমরা জানি না কি করে ঠান্ডা লেগে গেছে, সবাই ছিল বেশ ভালো লাগছিল, এবার আবার একটুখানি ঝিমুনি ঝিমুনি লাগছে। ঠিক আছে, পরে আসছি। তো কি করেছো?
করিনি, করবো।
করবে তো কি করবে?
এই যে এ করলাম,
বাবা, এটা কি? এটা দেখো গরম জল ফল ফেলো না বা। এটা কি এগুলো? এটা টমেটো। কি করবে? আচার করবে?
সস বানাবো, সস ক্যাচাপ বানাবো, ঠিক আছে?
এতটা টমেটো, এখন টমেটোর দাম কম বলে এইসব করছো তুমি?
তো দাম যখন কম থাকে তখনই তো করতে হয়।
তো সিদ্ধ করে এটা কি হবে এটা?
এটাকে খোলাগুলো ছাড়িয়ে নেবো, নিয়ে মিক্সিতে পেস্ট করব, করে জাল দিয়ে ছেঁকবো, ছেঁকনি দিয়ে ছেঁকে কড়াই করবো, তখন দেখাবি, ঠিক আছে?
তো এখন কি করবে এটা?
এটা মিক্সিতে করবো, পেস্ট করবো।
এখন করে তারপর কড়াই নাড়বে, তাই তো?
হ্যাঁ ঠান্ডা হোক, হ্যাঁ এখন অনেক কাজ আছে কে তৈরি করতে, পরে রাতে দেখাবি।
ও বাবা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
তো বাড়িতে যে সস বানানো যায় এটা তো আমি আগে জানতাম না, মার মুখেই শুনছি, জানি না মা কোথ দিয়ে দেখেছে নাকি না নিজেই জানে, এর আগে করেনি, এইবার করবে, তো জানি না এখন কোথ দিয়ে দেখেছে। তো তোমরা কি আদৌ করেছো বা কখনো ট্রাই করেছো সেটা আমাকে জানিও অবশ্যই, মাকে জানিও, মানে আমাকে জানালেই মা জানতে পারবে। তো আর কি মা বলতে চাইছিলে কি?
না আমি বলছি 1.5 কিলো টমেটো নিয়েছি, কতটুকুনি সিদ্ধ করে হয়ে গেল, এবারে খোলা ছাড়াবো, তারপরে মিক্সিতে পেস্ট করে ছেঁকবো, আরো এইটুকুনি হয়ে যাবে।
ওটা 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 1.5 কেজি টমেটো?
হ্যাঁ তাহলে বুঝতে পেরেছো যে সসের কেন দাম হয়?
বাবা, 1.5 কেজি টমেটো নিয়ে 1.5 কেজি টমেটো তুমি এখন সিদ্ধ করেছো?
হ্যাঁ
যদি এবার ধরো সসটা ভালো খেতে না হয় তখন কি হবে?
চুপ কর, ভালো হবে না মানে কেক খেলি ভালো হয়নি।
হয়েছে এবার সস জয়তই হোক।
হ্যাঁ এবার কি কম দাম এখন, এবার টমেটো এখন যদি এনে এনে যদি রেখে যদি সসটা বানিয়ে ফ্রিজে রেখে দিই, হ্যাঁ তাহলে আমার অনেকদিন যখন টমেটো থাকবে না সস দিয়ে করে খেতে পারবো, খেতেও পারবো, ওই জন্য, এই জন্যই করা, আর কিছু না, ঠিক আছে?
বেশ সাবাস, এটা ভালো বুদ্ধি বলেছো তুমি। এটা চলে আসলাম অনেকক্ষণ বাদে, এখন প্রায় 8টা বাজতে যায়, 5-10 মিনিট বাকি আছে। মা ডাকাডাকি করছে রান্নাঘর থেকে, এবার কেন ডাকাডাকি করছে সেটা আশা করি তোমরা জানো, আমিও জানি। তো চলো দেখি কি করছে। What happen, কি করছো তুমি?
এই যে সসটা বানাচ্ছি,
বাবা, এদিক দিয়ে ওদিকে যাও, ওদিকে সরো দেখি। তো হয়ে গেছে দেখি। হ্যাঁ বাবা, জিও ভালোই করছো তো।
হয়ে এসছে, আর একটু হবে। একটু ঝালটা বেশি হয়ে গেছে, ঝালটা কম হওয়া দরকার, এতে আরো একটু টমেটো মেশাতে হবে, একটু ঝাল ঝাল হয়েছে, বেশি ঝাল হয়নি।
যা, ও তরকারিতেই তো দেবে, বুঝে দেবে তাহলে।
তরকারিতে দেবো কেন, খাবি না রোল দিয়ে চাউমিন দিয়ে, তার জন্য তো করে রাখছি, তরকারিতেও দেবো না।
না ওরম দরকার নেই, ঝাল হয়ে গেছে যখন।
ঝাল ঝাল তো কেচাপ টমেটোটা বাদ যায় না, চিপে এসে বাদ চলে যায়, লঙ্কাটা ঝাল মানে গ্রেভি হয়েতে একটুখানি হয়ে যায়, সেই তুলনায় লঙ্কাটা আর কি বুঝতে পারবি।
তা এমন লঙ্কা দিয়েছো কেন তুমি এত? আচ্ছা, তা এটা কি কি দিলে এর মধ্যে ওই যে সিদ্ধর পরে?
এর মধ্যে রসুন, কাঁচা আদা, আর একটা পেঁয়াজ, নুন, মিষ্টি।
দিয়ে ওই সিদ্ধ টমেটোটাকে ফোটাচ্ছ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ, সব পেস্ট একসাথে পেস্ট করেছি মিক্সিতে, দিয়ে ছেঁকেছি, দিয়ে যে ভিনিগার দেবো আর সোয়া সস দিয়ে দেবো।
আর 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 কিছু না, ও দেবে।
এই যে ফুটছে, নামানোর আগে দিয়ে দেবো, তাহলে অনেকদিন থাকবে।
আচ্ছা, আমার চাটা গরম করে দাও একটু।
আরো আরো হবে। এই যে এখন বাবু 8টার সময় ঘুম থেকে উঠে এখন চা গরম করে দেবো, আমাদের 6টার সময় খাওয়া গেছে।
ঠিক আছে। এইবার দেখো, যেহেতু সস বানিয়েছে, সসটা টেস্ট করতে হবে, এমনি তো টেস্ট করা যাবে না, সেই জন্য দেখো রোল বানিয়ে নিয়ে এসছে। রোলই তো না কি ডিম ভাজা এটা?
না না, রুটি আছে তলায়।
মানে ওই তো রুটি আর ডিম ভাজাটা বানিয়ে নিয়ে এসছো, তাই তো?
হ্যাঁ, যে পেঁয়াজ সস আনছি,
এদিকে আবার টিভি চালিয়ে রেখে দিয়েছে। আমি বলছি টিভিটাকে বন্ধ করো, নাহলে দেখাবো কি করে। ওদিকে জি বাংলা চলছে, জি বাংলা চললে তো হবে না দেখালে।
পেঁয়াজ দিয়েই খাওয়াবো ছেলেকে, ওকে না খাওয়ালে হয়?
আচ্ছা, ওরে সাবাস।
ছেলের জন্যই তো সবকিছু, তাই না?
না বেশি দিও না, ওটা তুমি খাবে একটু, আমি খাবো একটু।
না না, আমি খাবো না, পাগল আমি।
মা বলছে খাবে না, মা না খেলে আমিও খাবো না, তাহলে পড়েই থাকবে যদি না খায়। দেখ প্রথমবার নিয়ে আসছে, দাও দেখি। উড়িস উড়ে, এই তো এটা ঠিক আছে। একটু চামচে অল্প করে দাও, ঝাল হয়েছে বলছো। গরম আছে মা এটা। ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না, অনেক হয়ে যাবে।
মাখি
হ্যাঁ মাখিয়ে দাও। গন্ধ বেরোচ্ছে কিন্তু, একটা ভালো সেন্ট জানো তো। হ্যাঁ
খাওয়া ভালো লাগলে আবার দেবো।
সাবাস। এটা চালা টিভিটা আমি এদিকে।
বানাতে গিয়ে সস বানাতে গিয়ে যে কিছুই দেখা হলো না। ঠিক আছে না, ওইসব বানাতে না, তুই তো ঘুমাচ্ছিস, না বানিয়ে নি, নাহলে আর পরে রাত্রিবেলায় হবে না, রান্নার দিকে যাবো, এই জন্য।
ও সন্ধ্যা থেকে সিরিয়ালগুলো দেখোনি না? আচ্ছা আচ্ছা, তো চলো ছেড়ো, আগে ছেড়ো।
নে ঠিক আছে, রাখ এখানে।
আমি বৌনি তুমি দিলে, কিন্তু বৌনিটা তুমিই করবে, কারণ তুমি না, তুমি আগে এক কুচো ওখান থেকে ডিম মাখিয়ে খেয়ে তারপর দেখাও আমাকে।
রোল করবো না, ভেঙে এমনি ছিঁড়ে দেবো, ছিঁড়ে ছিঁড়ি ছিঁড়ি না রোল করবো।
আগে এক কুচো ওখান থেকে খাও কোনা দিয়ে। ওরম ভাবে কেন? হ্যাঁ একটু কুচো কুচো ছেড়ো,
গরম রে,
অল্প একটু ছেড়ো, এক কুচো বললাম।
দাঁড়া, লঙ্কা না
তুমি আগে মুখে পুড়বে, তুমি আগে মুখে পুড়বে, আমি তোমায় দিতে পারছি না, তুমি করে নিয়ে এসছো, তুমি মুখে পুড়বে।
তোর মুখে দেবো, দিয়ে আমি খাবো। না তাহলে খাবে না, তোর জন্য বানিয়েছি।
না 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 না, হ্যাঁ তুমি নাও, তুমি নাও, আগে আগে নাও তুমি।
আগে কামড়া কামড়া বললাম তো, একটুখানি কামড়ালি।
তুমি না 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 না, ওই সাবাস, ভালো হয়েছে গো, ভালো হয়েছে, ভালো হয়েছে,
এইটুকুনি নে বলছি। নে ধর, এবার ধর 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 ধর, যা এবার নিয়ে খা।
ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে।
একটা অন্য টেস্ট করে করবো।
ওই সাবাস,
নে,
ঝাল ঝাল তো বোঝা যাচ্ছে না। ওদা হাফ খাও, হাফ খাবে মা, হাফ খাবে। এতটা বানিয়েছে আমি গোটা খাবোই না, আমি জানো কোনো জিনিস আমি একা খাই না।
দুটো রুটি আছে।
বাবা তাহলে আরে ওইটুকুনি কেন ছিটছো, হাফ ছেড়ো
আর না তো, ওই তো নিয়ে নিয়েছি, আমি মুড়ি খাবো। আমাকে এরকম জোর করিস না শুভ, জানিস তো।
ব্যাস।